বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আপুরা। গতকালকে আপনাদেরকে বাটিকের কিছু ড্রেস দেখিয়েছিলাম, আপনারা প্রত্যেকটা ড্রেস অনেক বেশি পছন্দ করেছেন এবং অনেকেই এখনও চাচ্ছেন। ড্রেসগুলো আমি রিস্টকও করতে পারিনি বা ড্রেসগুলো স্টকেও নেই, তো আপনাদেরকে দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। তো যারা পাননি ড্রেস, নিতে পারেননি, তাদের জন্য আজকে চারটা বাটিক দেখাচ্ছি। এই তো এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে আছে। আজকে ড্রেসটার মধ্যে শুধু চারটা কালার দেখাচ্ছি।
এই দেখাবো।
প্রথমে এটা দেখিয়ে দিচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে বাটিকগুলো হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। প্রত্যেকটাতে হিউজ পরিমাণ কাপড় আছে। প্রত্যেকটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার ওড়নাই হচ্ছে বিগ সাইজ এবং নামাজি ওড়না। অনেকেই জানতে চান বড় সাইজের কিনা ওড়নাগুলো বা নামাজি কিনা, আমি তাই প্রথমেই বলে দিচ্ছি প্রত্যেকটার ওড়না নামাজি ওড়না, আর প্রত্যেকটার সাথেই স্লিভসের কাপড় আলাদা দেয়া থাকছে। প্রত্যেকটার কাপড়ের কোয়ালিটি অনেক বেশি হাই এবং হিউজ পরিমাণ কাপড় থাকছে। প্রত্যেকটার কালার যেমন সুন্দর, প্রত্যেকটা বাটিক প্রিন্টও অনেক বেশি সুন্দর। আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিগ সাইজের মধ্যে থাকছে ওড়নাগুলো, এই তো হোয়াইট এবং গ্রিনের কম্বিনেশনে থাকছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসের ওড়না অনেক বেশি সুন্দর এবং হচ্ছে কোটার মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে এই হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কটনের মধ্যে থাকছে। এই তো এটা হচ্ছে front part, front part back part কিন্তু সেমই আছে। খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে বাটিকটা হয়েছে। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন। এবং আজকের দেখানো প্রত্যেকটা বাটিকের প্যান্টের কাপড় কিন্তু বাটিক করা, মানে বাটিক প্রিন্ট করা, কোনোটা এক কালারের না। এই যে এটা আপনাদের যা ইচ্ছা, মানে প্যান্ট, প্লাজো, পাজামা বানাতে পারবেন, হেলদি আপুদেরও হয়ে যাবে।
গ্রিন এবং
আর চাইলে এটা দিয়ে জামাও বানাতে পারবেন এক কালারের প্যান্ট। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলে প্রত্যেকটা ড্রেস আপনারা নিতে পারবেন এবং অনেক বেশি সুন্দর।
পড়তে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাবেন। আমাদের এই অফারটা কিন্তু আর মাত্র তিন থেকে চার দিন আছে, মানে অক্টোবর মাসেই ডেলিভারি চার্জ ফ্রির অফারটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো এই অফারে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুত নিয়ে নেবেন, দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেই প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। নেক্সট ওয়ান এবং নেক্সট কালারের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
পার্পেল
এবং হচ্ছে ব্লু হোয়াইটের কম্বিনেশনে দারুণ একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস কিন্তু ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে। আমি আজকেও বলে দিচ্ছি, গতকালকে অনেকেই ড্রেস চেয়েছেন, আমি দিতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এই যে হিউজ পরিমাণ কাপড় থাকছে এবং খুবই সুন্দর একটা বাটিক প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন পার্পেল এবং ব্লু হোয়াইটের কম্বিনেশনে। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কিন্তু সেমই আছে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় all over Bangladesh delivery charge free. ধামাকা অফার কিন্তু, অফারটি আর মাত্র তিন থেকে চার দিন আছে, অক্টোবর মাসেই শেষ হয়ে যাবে। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস পেয়ে যাচ্ছেন এবং একটু লেস একটু পাইপিং দিয়ে বানালে এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর এবং ইউনিক হয়ে যায়। প্যান্টের কাপড় প্রত্যেকটাই থাকছে প্রিন্টের মধ্যে, মানে বাটিক প্রিন্টের মধ্যে। এই যে আপনারা চাইলে কিন্তু এটাতেও হিউজ পরিমাণ কাপড় আছে, আড়াই গজ কাপড় আছে, আপনারা চাইলে এটা দিয়ে কিন্তু জামা বানাতে পারেন, এক কালারের হোয়াইট কালারের প্যান্ট পরতে পারেন, অনেক বেশি সুন্দর লাগবে। হচ্ছে ওড়নাটা এত বেশি সুন্দর, দুই পাশে কিন্তু টার্সেল দেয়া আছে আর হচ্ছে পাইপিংও করা আছে চওড়া করে। এই হচ্ছে ওড়নাটা বিশাল সাইজের মধ্যে, বিগ সাইজের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে পার্পেল এবং ব্লু কালারের ড্রেসটার ফাইনাল লুক। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। তার উপরে আবার হচ্ছে হোম ডেলিভারি ফ্রি, মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন অক্টোবর মাসে আপনারা ধামাকা অফারটি। তো এই অফারে যারা নিতে চাচ্ছেন এক্ষুনি নিয়ে নিন, স্ক্রিনশট নিন। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। খুব সুন্দর একটা ফাটাফাটি কালারের ড্রেস কিন্তু, আর প্রত্যেকটা ড্রেস হাতে পাওয়ার পর আপনারা কাপড়ের কোয়ালিটিটা বুঝতে পারবেন। এত সুন্দর, মানে বাটিক ড্রেস অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে এই ড্রেসগুলো হয়েছে। গতকালকের ড্রেসগুলো আমি সবাইকে দিতে পারিনি, আজকের ড্রেসগুলো মনে হয় সবাইকে দিতে পারবো, কারণ প্রত্যেকটাই এক পিস করে অ্যাভেলেবেল আছে। তারপরেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো আমি নিজেই এক পিসের বেশি স্টক করতে পারিনি, প্রত্যেকটা ড্রেসই এক পিস করে পেয়েছি। নেক্সট ওয়ান ড্রেসটা হচ্ছে ফাটাফাটি একটা ড্রেস, ইয়েলো অ্যাশ এবং হোয়াইটের কম্বিনেশনে আছে। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন আর দ্রুত অর্ডারটা ডান করে ফেলেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। কোনো রকম অগ্রিম বিকাশের প্রয়োজন হবে না, শুধুমাত্র নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে, তবে বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। ফুল কটনের মধ্যে বাটিকটা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। শীতে এবং গরমে সব সিজনে কিন্তু এই ড্রেসগুলো পরে আমরা অনেক বেশি আরাম পাই, ঘরে এবং বাইরে পরার মতো। অনেক জব হোল্ডার আপুরা বা ভার্সিটিতে পড়ুয়া আপুদের জন্য কিন্তু অনেক বেস্ট হবে প্রত্যেকটা ড্রেস। এই যে ওড়নাটা বিগ সাইজ এবং নামাজি একটা ওড়না, নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট পার্ট ব্যাক পার্টে কিন্তু সেম বাটিক প্রিন্ট করা থাকছে। এত সুন্দর এই ড্রেসগুলো বানালে আমার মনে হয় যে কোনো আপুকে অনেক বেশি প্রিটি লাগবে। আর বাটিকের প্রিন্ট কালার কম্বিনেশন অনেক সুন্দরের মধ্যে থাকছে। যার যেটা পছন্দ হবে শুধু অর্ডারটা ডান করে ফেলেন, কারণ স্টক সীমিত। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রত্যেকটা প্যান্টের কাপড়ই হচ্ছে বাটিক প্রিন্ট করা, এক কালারের না। আর এটা দিয়েও আপনারা জামা বানাতে পারবেন, এত সুন্দর কোয়ালিটি ফুলের মধ্যে। এই যে দেখেন, খুব সুন্দর এবং আড়াই গজ কাপড় থাকছে। স্লিভসের কাপড়টাও আলাদা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। বারোশো পঞ্চাশ টাকা price, all over Bangladesh delivery charge free. October মাসে অফারটা শেষ। যাদের পছন্দ হবে এই ড্রেসটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন। এত সুন্দর কালার কম্বিনেশন আজকের চারটা ড্রেস, আমার অনেক বেশি আফসোস হচ্ছে যে এই ড্রেসগুলো অনেক কেন পেলাম না। আমি জানি এই ড্রেসগুলো আমি আপনাদের সবাইকে দিতে পারবো না, কারণ এই ড্রেসগুলো এক পিস করে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ড্রেসের কালার থেকে শুরু করে কাপড়ের কোয়ালিটি এবং বাটিক প্রিন্ট এত সুন্দর আর হিউজ পরিমাণ কাপড় থাকছে। হেলদি আপুদেরও খুব ইজিলি হয়ে যাবে এই ড্রেসগুলো, কিন্তু ঘরে এবং বাইরে সব সিজনে আমরা পরতে পারি। গরমে এবং শীতে আরামদায়ক একটা ড্রেস, মানে বাটিকের এই ড্রেসগুলো এত বেশি কমফোর্টেবল। আপনাদের যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন আর দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা, অল ওভার ডেলিভারি চার্জ বাংলাদেশে ফ্রি। ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেমই আছে। আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস কিন্তু same, back part front part সেমই আছে। এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সেমই আছে। ওড়নাগুলো থাকছে বিগ সাইজের মধ্যে, আর প্রত্যেকটা প্যান্টের কাপড় থাকছে এই যে প্রিন্টের প্যান্টের কাপড় দিয়ে আপনারা ইজিলি একটা জামা বানিয়ে ফেলতে পারবেন। আর প্যান্ট যদি আপনারা আলাদা কালার বা এক কালারের পরতে চান পরতে পারবেন। এত সুন্দর, আমার মনে হচ্ছে চারটা ড্রেসই আমি রেখে দেই বাসায় পরার জন্য, এবং বাইরে যারা বাচ্চা স্কুলে আনা নেওয়া করি তাদের জন্য যে এই ড্রেসগুলো কতটা পারফেক্ট হবে হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল বাটিক এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস বলতে পারেন। এই প্রাইসে এই বাটিক পাবেন না। প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু স্লিভসের কাপড়টাও আলাদা পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, কোনো রকম কালার যায় না। আর এগুলোতে একটু সামনে যদি লেস লাগিয়ে নেন সাদা বা ব্লু বা কালার ম্যাচিং করে, এত সুন্দর। আজকে দেখানো ড্রেসগুলো কিন্তু যাদের পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন, এগুলো স্টক সীমিত।
হবে।
সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।